পৃথিবীতে জনসংখ্যা বাড়ছে, বাড়ছে শহরায়ন এবং বাড়তি মানুষের আবাসনের প্রয়োজনে তৈরি হচ্ছে উঁচু উঁচু সব দালান। কিছু কিছু বিল্ডিং এতটাই উঁচু যে মনে হবে তা যেন আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় নেমেছে। বিশ্বের সবচেয়ে উঁচু পাঁচটি বিল্ডিং নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। তালিকার পাঁচ নম্বরে রয়েছে লোটে ওয়ার্ল্ড টাওয়ার, দক্ষিণ কোরিয়া। দুই হাজার ষোলো সালের মার্চে নির্মাণ শেষ হওয়া দক্ষিণ কোরিয়ার লোটে ওয়ার্ল্ড টাওয়ার বিশ্বের পঞ্চম এবং দেশটির সবচেয়ে উঁচু বিল্ডিং। এর উচ্চতা এক হাজার আটশো উনিশ ফুট। দুই হাজার এগারো সালের মার্চে নির্মাণ শুরু হওয়া একশো তেইশ তলা বিশিষ্ট এই বিল্ডিংটি তৈরির প্রস্তুতি নিতেই সময় লেগেছিল প্রায় তেরো বছর। ভবনটিতে রয়েছে অফিস, হোটেল, দোকান এবং স্টুডিও অ্যাপার্টমেন্ট। এক হাজার ছয়শো তেত্রিশ ফুট উঁচুতে রয়েছে একটি অবজারভেশন ডেক, যেখান থেকে সিউলের অসাধারণ দৃশ্য দেখতে পারেন দর্শনার্থীরা। বিশ্বের সবচেয়ে দ্রুততম এলিভেটর ব্যবহার করা হয়েছে এই বিল্ডিংয়ে। এই ভবন রিখটার স্কেলে নয় মাত্রার ভূমিকম্প হজম করে নিতে পারবে বলে জানিয়েছেন এর নির্মাতারা। তালিকার চার নম্বরে রয়েছে পিং অ্যান্ড ফাইন্যান্স সেন্টার, চীন। বিশ্বের চতুর্থ উচ্চতম এ ভবনটির নির্মাণ কাজ শেষ হয়েছে দুই হাজার সতেরো সালে। দুই হাজার নয় সালের নভেম্বরে নির্মাণ শুরু হয় এই বিল্ডিংয়ের। চীনের গুয়াংডং প্রদেশের শেনজেনে নির্মিত এই ভবনটির উচ্চতা এক হাজার নয়শো পঁয়ষট্টি ফুট। চার লাখ বাষট্টি হাজার স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি একশো পনেরো তলা বিশিষ্ট এই বিল্ডিংয়ে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং শপিং মল। এক হাজার আটশো চার ফুট উঁচুতে তৈরি অবজারভেশন ডেকে প্রতিদিন নয় হাজার দর্শনার্থীর সমাগম ঘটে। আর যাতায়াতের জন্য ব্যবহার করা হয়েছে তেত্রিশটি ডাবল ডেকার এলিভেটর। তালিকার তিন নম্বরে রয়েছে Abraj Al Bait clock tower, Saudi Arab. Saudi আরবের মক্কায় দুই হাজার বারো সালে নির্মাণ করা হয় বিশ্বের তৃতীয় উচ্চতম এই ভবন, যা আবরাজ আল বাইত বা মক্কা রয়্যাল ক্লক টাওয়ার নামেও পরিচিত। আরও কিছু ছোট বড় বিল্ডিং বেষ্টিত এই ভবনের উচ্চতা এক হাজার নয়শো বাহাত্তর ফুট। এই বিল্ডিংয়ের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এখানেই সবচেয়ে উঁচুতে স্থাপন করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় ঘড়িটি। একশো বিশ তলা বিশিষ্ট এই ভবনে রয়েছে হোটেল, কনফারেন্স সেন্টার, চাঁদ পর্যবেক্ষণ কেন্দ্র, ইসলামিক জাদুঘর এবং মসজিদ, যেখানে একসাথে দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। এই তালিকায় দুই নম্বরে রয়েছে সাংহাই টাওয়ার, চীন। চীন সাংহাইয়ের এই ভবনটির সৌন্দর্যই শুধু আপনাকে মুগ্ধ করবে না, আরও একটা বিষয় আপনাকে চমৎকৃত করবে, আর তা হলো এর নির্মাণ শৈলী। এটি ভূমি থেকে চূড়া অবধি একশো বিশ ডিগ্রি ঘুরে গেছে, আর পুরো ভবনটি যেন মুড়ে দেওয়া হয়েছে কাচ দিয়ে। দুই হাজার ছয় সালে শুরু হয়ে বিল্ডিংটি নির্মাণ শেষ হয় দুই হাজার চোদ্দ সালে। এই বিল্ডিংয়ের উচ্চতা দুই হাজার তেহাত্তর ফুট। একশো আঠাশ তলা এই ভবনটি ব্যবহার করা হচ্ছে অফিস এবং হোটেল হিসেবে। রয়েছে আকর্ষণীয় অবজারভেশন ডেক, গ্রিন আর্কিটেকচার প্রযুক্তিতে তৈরি এই বিল্ডিংয়ে বিদ্যুতের জন্য উইন্ড টারবাইন এবং বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থা রয়েছে। তালিকায় সর্বশেষ এবং এক নম্বরে রয়েছে বুর্জ খলিফা, সংযুক্ত আরব আমিরাত। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত এই ভবনটি, যা বুর্জ খলিফা নামে পরিচিত। দুই হাজার চার সালে নির্মাণ শুরু হয়ে শেষ হয় দুই হাজার আট সালে। তিন লাখ চৌত্রিশ হাজার স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি একশো তেষট্টি তলার এই ভবনটির উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট। একসাথে ত্রিশ হাজার মানুষের আবাসন, নয়টি হোটেল এবং শপিং মল রয়েছে। চলাচলের জন্য রয়েছে সাতান্নটি এলিভেটর এবং আটটি এসকেলেটর। বিল্ডিংয়ের সামনে তৈরি করা হয়েছে বিশাল কৃত্রিম লেক। আপনি যদি শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।